ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে স্মরণ করব যে সংসার ত্যাগ সকলের জন্যে নয়। আমরা প্রায়শই শুনি ত্যাগের কথা, এবং ত্যাগ না হলে ভগবান লাভ হবে না, ত্যাগের দ্বারাই ভগবান লাভ হবে ইত্যাদি ইত্যাদি নানান কথা আমাদের মধ্যে অনেক সময় ভ্রান্তি এনে দেয়। সেজন্য আমাদের মনে রাখতে হবে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন এবং উপদেশের আলোকে যখন একজন এক ব্রাহ্ম ভক্ত প্রশ্ন করছেন সংসার ত্যাগ কি ভালো, অর্থাৎ তার একটা গুরু তাৎপর্য আছে। কারণ ব্রাহ্ম সমাজের সাধারণ সিদ্ধান্ত অনুসারে সংসার ত্যাগ স্বীকার্য ছিল না। তাদের সিদ্ধান্ত ছিল তাঁর সংসার তাকে নিয়ে সংসার, এই বোধ রেখে ভক্তিভাবে সংসারের মধ্যে থেকে চলা। কাজেই ব্রাহ্মভক্তের বলার উদ্দেশ্য সংসার ত্যাগ যে ভালো নয়, এই কথাটি আপনি সকলকে বুঝিয়ে দিন। ঠাকুর তার মনের ভাব বুঝে উত্তর দিলেন, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়, যাদের ভোগান্ত হয়নি তাদের সংসার ত্যাগ নয়। দুয়ানা মদে কি মাতাল হয়? অর্থাৎ সকলে যদি দেখাদেখি করে সংসার ত্যাগ করে তাহলে এই পবিত্র মার্গে অনধিকারের প্রবেশের ফলে এই পথটি কলুষিত হয়ে যায়। এক রাজা এক ঋষির আশ্রমে গিয়ে ধর্ম কথা বলছেন। ঋষি তখন বলছেন যে তুমি এখানে এসে থাকো না। রাজা বলছেন তাহলে এখানেই একটা রাজ্য হয়ে যাবে, কারণ রাজ্যটা বাইরে নয় মনে, সংসারটা বাইরে নয় ভেতরে। বাইরে সংসার ত্যাগ করে ভিতরে আঁকড়ে ধরে থাকলে শাস্ত্র তাকে মিথ্যাচার বলে। আদর্শ খুব উঁচু ত্যাগের আদর্শ, কিন্তু ভেতরে যদি সেই ভাব না থাকে তাহলে সংসার ত্যাগ করলে কর্তব্যের ত্রুটি হয় মাত্র। সেজন্য ঠাকুর তার মনের কথা বুঝে বললেন সকলের জন্য সংসার ত্যাগ নয়। মনের ভেতর যখন সংসারের জন্য তীব্র আকাঙ্ক্ষা রয়েছে তখন সেই আকাঙ্ক্ষা নিয়ে সংসার ত্যাগ করা চলে না।
সকলেই এই কথা বোঝে, এটা নতুন কথা নয়, এবং প্রাচীন সন্ন্যাস ধর্মেও এইরকম নিয়ম আছে। আচার্য শঙ্কর যে সন্ন্যাসের বিধি রচনা করেছিলেন তাতে বলা হচ্ছে সন্ন্যাস প্রার্থী হলে তাকে বলতে হয় সংসারে বেশ আছো, সংসার ধর্ম পালন কর। কিন্তু কিছুতেই যদি সে না মানে, বারবার আগ্রহ প্রকাশ করে, তখন তাকে বলবে বদ্রিকা যাত্রাং করু, অর্থাৎ বদ্রিকা ঘুরে এসো। এবং সেই যুগে বদ্রীনাথ ঘুরে আসা সহজ কথা ছিল না, পায়ে হেঁটে যেতে হতো, দুর্গম, বিপদসংকুল, সময় সাধ্য, ঘুরে আস্তে আস্তেই তার এক বছর কেটে যেত। এই কঠোর পরিশ্রম করেও ফিরে এসে যদি কেউ সন্ন্যাস প্রার্থী হতো তখন তাকে দেওয়া হতো। অর্থাৎ এত সোজা নয়, ভেতরটি যাচাই করে নেওয়া। আসলে প্রকৃত বৈরাগ্যবান ভক্ত যখন ভগবানের দিকে এগিয়ে যায় তখন প্রত্যেকটা পদক্ষেপে তার ভগবানে অনুরাগ বাড়ে, সংসারে আসক্তি কমে এবং ভগবানের স্বরূপ সম্পর্কে তার ধারণা স্পষ্ট এবং নিঃসন্দিগ্ধ হয়। তার মানে ভগবানের দিকে ভক্ত যদি এগোয়, সে এগোচ্ছে না পিছাচ্ছে, তার তিনটি লক্ষণ: ভগবানের অনুরাগ বাড়বে, সংসারে আসক্তি কমবে, আর ভগবানের স্বরূপ সম্পর্কে তার স্পষ্ট ধারণা থাকবে। এই তিনটি যদি একই কালে না হয় তাহলে বুঝতে হবে সাধনার ত্রুটি রয়েছে। সাধক ধাপে ধাপে যেমন এগিয়ে যাবে, সঙ্গে সঙ্গে এগুলো তার ভেতর ফুটে উঠবে। সেই জন্য ব্রাহ্ম ভক্ত ঠাকুরের মুখ দিয়ে বলিয়ে নিতে চাইছেন এবং সেজন্য ওই জিজ্ঞেস করছেন, তারা তবে সংসার করবে? ঠাকুর বলছেন হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে। সংসার একটি আশ্রম, যাকে আশ্রয় করে মানুষ ভগবানের দিকে চলতে পারে। কেবল মানুষের কতগুলো মানসিক বা দৈহিক প্রয়োজন মেটানোর জন্যে নয়, ভগবানের দিকে মানুষকে এগিয়ে দেওয়ার জন্যেই সংসার। তাই বলছেন হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করার চেষ্টা করবে। এই চেষ্টা শব্দটা ব্যবহার করেছেন, খুব হিসেব করে ওজন করে বলছেন, তারা নিষ্কাম কর্ম করবেই এটা বললেন না, বললেন চেষ্টা করবে। এবং চেষ্টা করলে যে সঙ্গে সঙ্গে ফল পাওয়া যাবে তাও না, কিন্তু লক্ষ্যটা হচ্ছে এই নিষ্কাম কর্ম। এই নিষ্কাম ভাবটিই হচ্ছে হাতে তেল মাখা। সেই হাত দিয়ে কাঁঠাল ভাঙলে হাতে আঠা জড়িয়ে যাবে না। অর্থাৎ মুক্তির উপায়গুলোকে অবলম্বন না করার জন্য সংসার বন্ধনের কারণ হয়। যদি প্রণালী অনুসরণ করে সংসার করা যায় তাহলে সেটা বন্ধন মুক্তির কারণ হবে।
এবং সেই জন্য পরিষ্কার করে বলছেন, বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মনটি পড়ে থাকে। এরই নাম নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তার মানে মনে ত্যাগ কি না, যা কিছু করছি সব ভগবত অর্পণ বুদ্ধিতে করা, ভগবানের ভাবে করা, ভাগবত ভাবে করা। সেই জন্য যার যেমন ভাব তার তেমন লাভ। বলা হচ্ছে না গীতাতে, যৎ করোসি যৎ নাসি যজুভোসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। যা কিছু করছো, ভালো মন্দ, শাস্ত্রীয় বা লৌকিক কর্ম, সকলই ভগবত অর্পণ বুদ্ধিতে করো। এ ভাবে এইভাবে ক্রমশ নিষ্কাম কর্ম হবে। তাই বলছেন এরই নাম ত্যাগ, তোমরা মনে ত্যাগ করবে। এবং এই কথা বলছেন আর ভাবছেন এর নজির যদি সব জায়গায় দেওয়া হয়, তাই আবার সঙ্গে সঙ্গে বলছেন সন্ন্যাসী বাইরে ত্যাগ করবে, মনেও ত্যাগ করবে, দুটোই ত্যাগ করবে। মনে ত্যাগ করার বেলায় গৃহীদের খুব ছোট্ট করা হচ্ছে না, এটি তাদের প্রশস্ত পথ। সেই জন্য ঠাকুর বললেন না, সংসার কি খারাপ গা, কেল্লার ভেতর থেকে লড়াই করা কত সুবিধে। কারণ এই সংসারে যে ভবসমুদ্রের নৌকা, কেল্লার মধ্যে থেকে লড়াই করতে হবে। সংসার ছাড়া মানে দেহের প্রয়োজনগুলো আমাদের দরকার, দেহবুদ্ধি যতক্ষণ আছে ততক্ষণ সংসার আছে। তবে কেউ যদি দেহবুদ্ধি রহিত হয় তাহলে তার পক্ষে ঠিক ঠিক ত্যাগ হয়েছে। তার আগে পর্যন্ত দেহের অতীত হওয়ার চেষ্টা করতে হবে, এবং সেই চেষ্টা কারোর পক্ষে সংসারে থেকে হবে, কারোর পক্ষে সংসারের বাইরে থেকে হবে। সুতরাং বাইরে বাড়ি থেকে পালিয়ে গেলেই সংসার ত্যাগ হয় না। সেখানেও অনেক সময় লোকে সংসারকে বয়ে নিয়ে বেড়ায়, কারণ মনের কাছ থেকে পালানোর কোনো উপায় নেই। সেই জন্য ঠাকুর বলছেন ভোগান্ত না হলে ত্যাগ হয় না। এই ভোগান্ত কীরকম? জন্মপত্রিকা দেখে কি ভোগান্ত বিচার করতে হবে? না। বলছেন কাম কাঞ্চন ভোগ বা কামিনী কাঞ্চন ভোগ, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরে বিকারের রোগী থাকলে মুশকিল। টাকা কড়ি মান সম্ভ্রম দেহসুখ এইসব ভোগ একবার না হয়ে গেলে, ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসে না। এই ভোগান্ত অধিকারী ভেদে তাই ভিন্ন ভিন্ন। সেজন্য একটু ভোগ করে নিতে হয়, খেলে পড়েলে, কিন্তু যেন তাকে না পাওয়া পর্যন্ত এইসব কিছুই নয়। প্রথমেই সব ছেড়ে দাও, বলা যাবে না, এরকম ভোগের সঙ্গে লড়াই করা যাবে না। কারণ মনোবিজ্ঞানীরা বলছেন ভোগের আকাঙ্ক্ষাকে যদি আটকে রাখা হয়, যাকে রিপ্রেশন বলে, তার ফলে মনে নানান রকম বিকার সৃষ্টি হয়। সেই জন্য ছোট ছোট যে ভোগ সেগুলো আকাঙ্ক্ষা দিয়ে মিটিয়ে নিতে হয়, কিন্তু বড় বড়গুলোকে বিচারের দ্বারা ত্যাগ করতে হবে। রাখতে হবে যে তার মহামায়াতেই এই জগৎ সংসার। এই মায়ার ভেতর বিদ্যামায়া অবিদ্যামায়া দুই আছে। বিদ্যামায়াকে আশ্রয় করলে সাধুসঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়। আর অবিদ্যামায়া পঞ্চভূত আর ইন্দ্রিয়ের বিষয়, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, ইন্দ্রিয় ভোগের জিনিস, এসব ঈশ্বরকে ভুলিয়ে দেয়। অর্থাৎ আসল কথা লক্ষ্য রাখতে হবে, যেটা ঈশ্বরের দিকে নিয়ে যায় সেটাই ভালো, আর যেটা ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয় তাই মন্দ। এই দৃষ্টিতে সব কিছু বিচার করে দেখতে হবে। এছাড়া আর অন্য কোনো কোষ্ঠী পাথর ঠাকুর বলেননি। এই একমাত্র পরীক্ষা যে ভগবানের দিকে নিয়ে যাচ্ছে না তার বিপরীত দিকে নিয়ে যাচ্ছে। চণ্ডীতেও বলা হচ্ছে সা বিদ্যা পরমার মুক্ত হেতু সনাতনী সংসার বন্ধ হেতুশ্চ সর্বে সর্বেশ্বরী। তিনি সংসার বন্ধন মুক্তির কারণ, আবার সংসার বন্ধনেরও কারণ তিনি। তাকে ভালো বলতে হয় বলো, মন্দ বলতে হয় বলো। যদি মুক্তিকামী হও তাকে আশ্রয় করো, তিনি মুক্ত করবেন। যদি ভোগেচ্ছু হয় তাহলে ভোগও দেবেন। তাহলে কি তিনি অধোগতি করিয়ে দিচ্ছেন? হ্যাঁ, তাও দিচ্ছেন। এটি তার লীলা। কাউকে অধোগামী করছেন, কাউকে ঊর্ধ্বগামী করছেন, নিজেকেই যেন করছেন, ইচ্ছা করলেই তিনি। সেই জন্য মনে রাখতে হবে যে তাকেই সব জায়গায় দেখব, ভালোতেও তাকে দেখব, মন্দতেও তাকে দেখব। কেবল ভালোতে নন, মন্দতে তিনি, তা নয়। ওই জন্য একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কামমা পড়া, আর দ্বিতীয় কিছু নেই, সব কিছুই তো তার, সুতরাং দ্বিতীয় আর কিচ্ছু নেই। এবং এই বিদ্যারূপিণী স্ত্রী সে কিন্তু ভগবানের দিকে নিয়ে যায়, আর অবিদ্যারূপিণী স্ত্রী ভগবানের থেকে দূরে সরিয়ে দেয়। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে লোকে যতই ধার্মিক বলুক না কেন, ধর্ম সাধনার নিয়মগুলো আমরা পালন করি না কেন, কিন্তু আমাদের ওই ধাপে ধাপে এগোতে হবে। ভগবানের শরণাপন্ন হলে তিনটে জিনিসই একসাথে হবে। ভগবানের প্রতি অনুরাগ বাড়বে, সংসারে আসক্তি কমবে, আর ভগবানের স্বরূপ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা হবে। সাধকের এইটাই মনে রাখার জিনিস, যাতে সে নিজের ভুলটাকে ধরতে পারে এবং বিবেক, বৈরাগ্য, সংসার অনিত্য এই বোধ।
যার বিবেক বৈরাগ্য একেবারে নেই তার কিন্তু এই অনুরাগ হবে না। আর যদি কারোর অনুরাগ থাকে তাহলে সঙ্গে সঙ্গে অল্প বিস্তর বিবেক বৈরাগ্য, অর্থাৎ ভগবান ছাড়া অন্য বস্তুতে অপ্রয়োজন বোধ থাকবে, একটিকে বাদ দিলে অপরটি চলে না। সেই জন্য ঠাকুরের যে ঠাকুর যে উপায়গুলোর কথা বলেছেন, অনুরাগ, তাকে ভালোবাসা এবং প্রার্থনা। অনুরাগ শব্দের আরও সোজা অর্থ তাকে ভালোবাসা, আর কিচ্ছু নয়। আগে অনুরাগ পরে প্রার্থনা, অর্থাৎ আগে ভালোবাসা। এই ভালোবাসাটিই আসল। এবং এই ভালোবাসা সর্বদা সর্বদাই যেমন তার নাম গুণকীর্তন করতে হয়, প্রার্থনা করতে হয়, তেমনি সর্বদা। কেন না গন্তব্য স্থানে না পৌঁছতে পর্যন্ত আমাদের চলার চেষ্টা থেকে বিরত হলে চলবে না, এগোতেই হবে একদম। অর্থাৎ লক্ষ্যকে সবসময় সামনে রেখে সাধন পথে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যেন প্রার্থনা করি ভগবানের কাছে যে ভগবানের প্রতি যদি ভালোবাসা আসে তাহলে তো আর আমাদের নিয়ম কানুনের দরকার নেই, কিন্তু এই ভালোবাসাটা আসাই হচ্ছে একমাত্র সাধনা। এবং সেইটি আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। এবং আগামী দিন আপনাদের জানিয়ে রাখি, আগামী তিরিশে মার্চ অভেদানন্দ কনভেনশন সেন্টারে Pranaram Bangla আয়োজিত ভক্ত সম্মেলনে আপনারা যোগদান করতে পারেন। এবং আগামী নয়ই ফেব্রুয়ারি ডানকুনিতে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান কেন্দ্র আয়োজিত ভক্ত সম্মেলনেও আপনারা অংশগ্রহণ করতে পারেন। আর এই বারোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ বারোই জানুয়ারি, একুশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি বজবজ, হাওড়া রেল স্টেশন, গঙ্গার ঘাট, তারাতলা, মাঝেরহাট ব্রিজ, খিদিরপুরের তলা, মেচেদা, বাজকুল, কোলাঘাট, এই সমস্ত রাস্তার ধারে, হাই রোডের ধারা ধারে থাকা মানুষগুলির পাশে শীতবস্ত্র দেওয়ার এক প্রচেষ্টা করা হয়েছিল আপনাদের সকলের সহযোগিতায়। তাতে এক অভাবনীয় মানুষের সততা দেখে আমি নিজে মুগ্ধ হয়েছি। একটা কম্বলেও যার আছে সে দুটি চাইনি, কোনো কুপন দিয়ে নয়, রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। ঠিক তেমনি আগামী দিনেও এরকম নবরূপে সেবা ভাবনার পরিকল্পনা রয়েছে।
কোনো স্থানে গিয়ে কুপন দিয়ে নয়, নতুন করে, এবং একটি স্পিরিচুয়াল রিট্রিটের কথা ভাবা হচ্ছে খুব স্বল্প সংখ্যক মানুষকে নিয়ে, হয়তো একটু কস্টলি হবে, কিন্তু সেটাও একটু অভিনবভাবে একটু দূরে গিয়ে আমরা সবাই মিলে একসাথে সেই রিট্রিটে অংশ নিতে পারি। যদি সেটি করা সম্ভব হয় আপনাদের সকলের সাথে যোগাযোগ থাকবে। এইটুকু নিবেদন করে আজকের মতন ভগবানের কাছে আমরা ওইটিই প্রার্থনা করি যে আমাদের যেন ভগবানের প্রতি ভালোবাসা বাড়ে। ওই যে ঠাকুর বলছেন উপায় অনুরাগ, তাকে ভালোবাসা আর প্রার্থনা, অর্থাৎ তাকে ভালোবাসা বা ভালোবাসতে পারলেই প্রার্থনা আসবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.